ভাই ওঠেন কে? এ ভাই কল এনে বইয়া করেন না, যাইতেছে গা, যাইতেছে গা, বুঝছে না। ভাই মোস্তাক ফয়জি আপনারা জানেন ভাইরাল বক্তা বাংলাদেশের জমিনের মধ্যে কি কইয়া ভাইরাল হয়েছে? কি কইয়া ভাইরাল হয়েছে মুরব্বী? হু হু কইয়া ভাইরাল হয়েছে। কথা কথা হাসান মিসা। এ মোস্তাক ফয়জির একটা বক্তব্য আমি শুনছিলাম, উনি কোন একটা ওয়াজে ওয়াজ করতেছে, তো মুরব্বী একটা উইটা মেলা করছে, বলে বহেন যান কে? কন্যা যায় না, আই আইবেন তো? বলে হ্যাঁ হাসে আইমো। যদি আইবেন তাহলে আপনার হাতের তসটা এখানে থুয়ে যান। বুড়ার হাতে একটা তস আছে, বলে তসটা থুয়ে যান। বেড়া তো এইভাবে ঘোরাফেরা করতেছে, খালি এইভাবে ঘুরতেছে, বুঝছি না নাই। পরে এদিক সেদিক তাকান ক্যা? তাকাইতেছি মানে কি, আমার লগে আরেকজন আইসিন তো, তাই আমি তসটা তার টান থুয়ে আমি যে যাবো তার মানে পরে আর ঘুরে আইতাম না। হ্যাঁ যেন যায়, যাওয়ার টাইমে যেন আমার তসটা লইয়া যা, যার জন্য আমি তারা বীর চাইতেছি। আমার ভাইয়েরা যে যাবেন কিছু থুয়ে যাইবেন, বলি ইনশাআল্লাহ, পরে জানি আবার আবার পারেন। গতিকে আমরা বইছি, আগেই ওয়াদা করছেন, বইছি শহীদ হয়ে যাইতে পারি, উঠতাম না, জোরে বলি ইনশাআল্লাহ। মাঠ বুঝাই হয়ে যাইব গা, তকবীর দাও, নারায়ে তাকবীর। না আমার বদনাম হইব, কবে যে ইদ্রিস 10-12 জন মানুষ লিয়ে ওয়াজ করছে, এটা কি 10-12 জন মানুষ? কমসে কম 600-700 মানুষ ইনশাল্লাহ স্টেজ দিয়া মোটামুটি 600-700 মানুষ ছোট মোটো দিয়া 600-700 মানুষ হয়ে যাবো গা। তকবীরে তাহলে মানুষের বুঝার লাগতো না আমরা মানুষ আছি না নাই? জোরে কন আছে না নাই? তকবীর দেন, নারায়ে তাকবীর। ফাঁসের দি তকবীর দেনা, বলছে যে বাইর থেকে খাই আইছি, হুজুরে কইব আর তকবীর দেন, এটা হইব? নিজের খাই আইছি তকবীর দিতাম কে? ভাই তকবীর দিলে আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। এই মাঠে ময়দানে বইছি আল্লাহরে খুশি করবার লেগা, শয়তানরে নারাজ করবার লেগা, না অন্য কিছু নিয়ত বইছি? হ্যাঁ, আরেকটা নিয়ত হইলো, আরেকটা আশা হইলো কিভাবে আমরা নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা এই মাহফিলের মধ্যে বসা, নাকি কন? তো গতিকে আমি যে সময় তকবীর দিবার কইয়াম এই সময় আপনারা তকবীর দিবেন, যে সময় সুবহানাল্লাহর কথা কইয়াম এই সময় সুবহানাল্লাহ কইবেন, যে সময় নাউজুবিল্লাহর কথা কইয়াম এই সময় আপনারা নাউজুবিল্লাহ কইবেন। ভাই মহতরম দুস্তর বুজুর্গ, এক বেটা রাস্তা দিয়ে গেতাছে, ফেহের দিন তো বৃষ্টি পড়ছে, মেঘ পড়ছে, কেদা উষ্টা খায়া পড়া কোল লাগে ইন্না লিল্লাহ, হে বেটা কয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসতেছেন, হাসলেও সব, কানলেও সব, সুবহানাল্লাহ কন। হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কাঁদবেন, সব দিব কে? আর একটু আসতে কোন কে? কথায় কথা মনে পড়ে। এ যুবক, তোমরা ট্রেন দিয়া যখন জার্নি করো, যখন কলকাতা যাও, দিল্লি যাও, গুজরাট যাও, বিভিন্ন জায়গায় যাও, ট্রেনে কিন্তু আমাদের একটা পার্টি আছে ঝামেলা করে, তার নাম হইল কি? জোরে কোন? হিজরা। তাগর একটা আদত আছে, অভ্যাস আছে, মৌলবী মুন্সিরে তারা বগলে যায় কোনো ডিস্টার্ব করে না, জেনারেল মানুষগুলারে খুব ডিস্টার্ব করে। কথা কোন হাসান আমিসা? ও ভাই, আপনি যখন উপরের তলায় মানে 3 নম্বর তলায় যখন আপনি হইয়া থাকেন, এই হইয়া থাকা অবস্থায় যখন তালিটা বাজায় দেয়, আপনার ঘুম ভাঙ্গা যায় না? কথা কোনা ভাঙ্গা যায় না? তাহলে ঘুম যদি ভাঙ্গা যা, তারার থেকে পাওয়ার বেশি না তারার পাওয়ার বেশি না আমরার পাওয়ার বেশি? কথা কোনা, কার পাওয়ার বেশি? তাহলে তকবিরে তো লাহে দেন কি?
তকবীর জোরে হইতো। এই যুবক, তকবীর জোরে হইতো না? বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন তাকওয়া হলো তিন জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাকওয়া হলো চার জিনিসের নাম। একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আল খাউফু মিনাল জালিল, এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম তাকওয়া। এ যুবক, সবাই আমার দিকে তাকাও, ভয় কাকে বলে বন্ধু? আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, হাতি দেখলে ভয় পাই, পাগলা কুকুর দেখলে আমরা ভয় পাই, মাস্টারকে দেখলে ছাত্রই ভয় পায়, বাবাকে দেখলে ছেলে ভয় পায়, মসজিদের ইমামকে দেখলে মুক্তাদি ভয় পায়। আমার বন্ধুগণ, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, স্বামীকে দেখলে স্ত্রী ভয় করে, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, সাপ দেখলে আমরা যতটা ভয় করি, বাঘ দেখলে আমরা যতটা ভয় করি, জঙ্গলার হাতি দেখলে যতটা আমরা ভয় করি, পাগলা কুকুর দেখলে যতটা ভয় করি, ছাত্র শিক্ষককে দেখলে যতটা ভয় করে, স্বামী স্ত্রীকে দেখলে যতটা ভয় করে, স্ত্রী স্বামীকে দেখলে যতটা ভয় করে, মসজিদের ইমামকে দেখলে মুক্তাদিগণ যতটা ভয় করে, তার 100 ভাগের এক ভাগ ভয় যদি মালিক আল্লাহকে যদি করতাম, এই যুগের শ্রেষ্ঠ বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মতন আল্লাহর ওলি হতে পারতাম। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? আরো জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য যুবক ভাইয়ের আমার, নামাজ যদি পড়তে হয় আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমরা বিবাহ যারা করেছি, স্ত্রীকে যদি পর্দায় রাখতে হয়, আল্লাহর ভয়ে আমাদের স্ত্রীকে আমরা পর্দায় রাখবো। উপযুক্ত মেয়ে যদি আছে কলেজের মধ্যে যায়, স্কুলের মধ্যে যায়, তাদেরকে পর্দা করে আমরা বাড়ির থেকে স্কুল কলেজের মধ্যে পাঠিয়ে দিব। আল্লাহর ভয়ে তাদেরকে পর্দা করে স্কুল কলেজের মধ্যে পাঠিয়ে দিব। জোরে জোরে বলি ইনশাআল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, মাহে রমজানের রোজা যদি রাখতে হয়, জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে মাহে রমজানের রোজাগুলো আমরা রাখবো। আমরা চুরি করে করে গোপনে গোপনে চা দোকানের মধ্যে বসে বসে আমরা কোনো কিছু পান করবো না। দিনের বেলা রোজা রাখবো একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। অনেক মুরব্বী মানুষ আছে, রমজান মাস যখন চলে আসে বাহানা করে, তখন তারা চা দোকানের মধ্যে যায় গোপনে গোপনে বিড়ি খায়, গোপনে গোপনে চাগুলো খায়। দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে বলে যায়, রে বাবা, মাথার চুল পেকে গেছে, শরীরের চামড়া লুজ হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে, শরীরের চামড়া লুজ হয়ে গেছে। আর পাগলামি নয়, এই দুনিয়া তোমার জন্য পাগলামি নয়। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে পাঠিয়ে দিয়েছে পরকালের জন্য সঞ্চয় করার জন্য। আপনি বাহানা করবেন না, বেমারের বাহানা করবেন না, রোজা রাখবেন। রোজার সময় যদি আপনি ইন্তেকাল করতে পারেন, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনাদের জন্য অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বাবাজিরা খেয়াল করুন, লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি বলছেন, কোন আলিমান, আলিম হও যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হও, তাও যদি হতে না পারো, আও মুস্তামিয়ান, মোল্লা মুন্সি আলিম যারা জাননেওয়ালা কিছু যদি কয় তাদেরকে কি করো, তাদের কথাগুলো তোমরা শ্রবণ করো, শোনো। তাও যদি হতে না পারো, 5 নম্বর আও মুহিব্বান, তোমরা মোহাব্বত করো। 4 নম্বর, 5 নম্বর ব্যক্তি হয়ে না হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ও ভাই, এখন যা কিছু জানি আল্লাহর কোরআনের থেকে আপনাদেরকে তথ্য দিতেছি, নবীজির হাদিসের থেকে আমি তথ্য দিতেছি। জুম্মান আপনারা আমাদেরকে করেন, আমি জানি আমরা যেই সময় যা আপনাদের কাছে চাই সেই সময় দিবার জন্য আপনারা প্রস্তুত থাকেন। কেন? আমরা হইলাম নবীর ওয়ারিশ, সেই জন্য আমরা আপনাদের কাছে যা চাই তখনই তা পাই। কোনো একটা যুবককে যদি বলি, যুবক আমার জন্য একটা পান এনে দাও, আমার জন্য এক বোতল পানি এনে দাও, যুবকেরা সাথে সাথে আমাদের ফরমাসগুলো শুনে। কথা কন ঠিক কিনা? কেন করে? একটাই আশা যে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহওয়ালা মানুষ, তার ফরমাসটা যদি শুনি কি জানি পরকালে একটু যদি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দরখাস্ত করলে কি জানি আমরা রেহাই পাইতে পারি, হুজুর যদি একটু দোয়া করে আমাদের তকদির কি জানি পরিবর্তন হতে পারে, সেই একটা আশা আকাঙ্ক্ষায় আমরা আলিম উলামারে কদর করি। কথা কন ঠিক কিনা? আরো কদর করবেন, আরো মায়া করবেন, মহব্বত করবেন। আলিম রে মহব্বত করলে ও ভাই, দুনিয়াতে যে আমরা খাইতেছি একমাত্র আলিমের উসিলাই খাইতেছি। সুবহানাল্লাহ কন। মোল্লা মুন্সি যদি না তাই মসজিদে ডাকনেওয়ালা মানুষ থাকতো না মিয়া, থাকতো না। যদি না তাহে আল্লাহ গজব দা ধ্বংস করে আনবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছিল ভাই? এই আলোচনাটা পরে আসতেছে, খেয়াল করুন, লক্ষ্য করুন। আমি বলতেছিলাম 1 নম্বর হলো আল্লাহকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। 2 নম্বর হলো ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমরা প্রত্যেকজন মানুষ কোরআন শরীফ তেলাওয়াত শিখব, প্রত্যেকজন মানুষ কোরআন শরীফ তেলাওয়াত শিখব। আল্লাহর বান্দা প্রত্যেকজন ছেলে এবং মেয়েদেরকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, বলি ইনশাআল্লাহ। কোরআন মোতাবেক যদি আপনার আমল হয়ে যায়, জান্নাতের 8টা দরওয়াজা আপনার জন্য অপেক্ষা করতেছে। আসো, আমি তোমার, তুমি আমার, জান্নাতের দরওয়াজা বলতেছে। প্যারে হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, এই কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আমার বন্ধুগণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। আপনারা জানেন, এমন একটা সময় নবীজিকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছে রে বন্ধু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় পৃথিবীর জমিনের মধ্যে এসেছে, যেই সময় মানুষ অন্ধকারের মধ্যে ছিল, পাপাচারের মধ্যে ছিল, জিনা ব্যভিচারে মানুষ লিপ্ত ছিল। সেই সময় আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার পেটের মাধ্যম দিয়া এই ধরার মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে আবির্ভাব হয়েছে, আল্লাহ পাঠিয়ে দিয়েছে। খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের পেটের মধ্যে যখন ছিলেন, 6 মাসের সময় পৃথিবীর জমিন থেকে বিশ্বনবীর আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার বলুন তো দেখি, সন্তান যদি জন্ম হয়, সন্তান জন্ম হওয়ার পরে সব থেকে বেশি খুশি কিন্তু আব্বা হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? সন্তান যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু বাবা অত্যন্ত খুশি হয়। খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। মা আমেনা ঘরের মধ্যে বসে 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 কান্না করেন যে সন্তান জন্ম হওয়ার পরে সব থেকে যিনি বেশি খুশি হবেন সেই মানুষটাই আমার ঘরের মধ্যে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। বিশ্ব নবীর মা আমেনা চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে, হারে আজকে যদি আমার স্বামী যদি বেঁচে থাকতো, মুহাম্মদ জন্মগ্রহণ করেছে, বাবা নিশ্চয়ই অত্যন্ত খুশি হয়ে যেত, রাজি হয়ে যেত। ভাই গো, আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট ছেলে এবং মেয়ে যাদের আছে, আমরা অধিকাংশ সময় তাদের সঙ্গে সময় দেই, তাদের সঙ্গে খেলনা করি, কথা কোন ঠিক কিনা? যুবক ভাইয়ের আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, নবীজির সঙ্গে ছোট্টবেলা কে খেলবে এমন মানুষ তো ঘরের মধ্যে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে তাকে শুয়ে রাখা হলো। আল্লাহর নবী শুয়ে আছে, আকাশের দিকে তাকাইয়াছে রে বন্ধু। এমত অবস্থায় নবীজির চোখের পলকগুলো যেদিকে যায় সেদিকেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আকাশের চাঁদ বিশ্বনবীর সঙ্গে খেলা করা আরম্ভ করে দিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আকাশের চাঁদ খেলনা করত, আকাশের বন্ধুগণ তারকাগুলো বিশ্বনবীর সঙ্গে খেলা করত। শুধু তাই নয়, বিশ্বনবী আমার এইভাবে শুয়ে থাকতো, চোখের পলকগুলো যেদিকে তাকাইতো সেদিকেই তারকাগুলো বিশ্বনবীর সঙ্গে খেলা করা আরম্ভ করে দিত। বাবাজিরা আমার, নবীজি যখন ডানের থেকে বামে গেত, বাম কাতে যখন শুয়ে পড়তো, আকাশের চাঁদ সেদিকে বিশ্বনবীর হেলে যাওয়ার দরুনে আকাশের চাঁদটা পর্যন্ত নবীর দিকে হেলে হেলে যায় নবীর সঙ্গে খেলনা করেছিল। এই যুবক ভাইয়ের আমার, আমরা কোন নবীর উম্মত? যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে আবির্ভাব না হলে, আগমন না হলে আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আসতাম না, সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাই, জীবনে যতদিন আল্লাহর জমিনের মধ্যে আমরা বেঁচে থাকবো, পায়ের পাতার থেকে মাথা পর্যন্ত বিশ্ব নবীর তরিকা দিয়ে আমরা সাজাবো, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে ভালোবাসতেন যুবকদেরকে। ও ভাই, সব থেকে মহব্বত করতেন যুবকদেরকে, যুবকদেরকে ভালোবাসতেন, মহব্বত করতেন। আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ভালোবাসতেন। এই যুবক সবাই আমার দিকে তাকাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আসলো, আকাশের চাঁদগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সঙ্গে খেলনার জন্য বানিয়ে দিয়েছিলেন। যা হোক, লম্বা হিস্টোরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান ভাইয়ের আমার, যখন পৃথিবীর জমিনের মধ্যে আস্তে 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 যখন নবীজি আমার বড় হয়ে গেল, একটু যখন বুঝতে পারলেন, নবীজি বললেন, মাগো আমার বাবা কোথায়, আমার বাবাকে তুমি কোথায় রেখেছো? নবীজি চোখের থেকে পানি ছেড়ে দিয়ে বলে, মাঠের মধ্যে খেলা দেখার জন্য যায়, ময়দানের মধ্যে নবীজি আমার খেলা দেখার জন্য যায়। সন্ধ্যা যখন হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যার সময় তাকাইয়া তাকাইয়া দেখে ছোট ছোট বাচ্চারা মাঠের মধ্যে ময়দানের মধ্যে খেলা করে। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা বসে বসে কান্না করে, আর ছোট ছোট বাচ্চাদেরকে আদর করে করে, মায়া করে করে, মহব্বত করে করে তাদের অভিভাবকগুলো, গার্জেনগুলো আসিয়া হাতের মধ্যে খেজুর খোরমা দিয়ে আদর যত্ন করে, মায়া করে, মহব্বত করে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। নবীজি আমার চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে, আর আমার বাবা যদি বেঁচে থাকতো নিশ্চয় আমাকে আদর করতো, মায়া করতো। নবীজি আমার কেঁদে কেঁদে মা আমিনার কাছে চলে গেল, যায় বললেন, মা গো, আমার কি বাবা নাই, আমার কি মা নাই? ও মা, আমি দেখতে পেলাম ছোট ছোট বাচ্চারা মাঠের মধ্যে ময়দানের মধ্যে খেলা করে, তাদেরকে সন্ধ্যার সময় অভিভাবকগুলো আসে আদর করে, মায়া করে, মহব্বত করে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। নবীজির মা বললেন, বাবা, গর্ভে থাকা অবস্থায় 6 মাসের সময় তোমার আব্বা এই ধরার থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহর রসুল বলে, মাগো, আমার বাবার কবরটা তুমি কোথায় রেখেছো? বাবাদের কবর দেখতে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর দেখতে গিয়ে বাবা বাবা বলে কান্না করতেছিলেন। রাত্র যখন হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে যায়, এ বন্ধু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছে। এমত অবস্থায় আবু জাহেল রাস্তা দিয়ে আসতেছে। আবু জাহেল বলে, ভাতিজা, কিসের জন্য তুমি কান্না করো? বলে, বাবা গো, বলে চাচা গো, আমার বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও চাচা, একটা কথা তুমি আমাকে দাও, তুমি আমাকে কি মায়া করবানি, মহব্বত করবানি? আমার বাবা তো নাই দুনিয়ার জমিনের মধ্যে, কে আদর করবে, কে মায়া করবে? আমার বাবা নাই দুনিয়ার জমিনের মধ্যে। আবু জাহেল বলে, ভাতিজা রে, সন্ধ্যা হয়ে গেছে, বাঘ ভাল্লুক বের হয়ে আসবে, তোমাকে খাবে, আমাকেও খাবে, চলো আমার সঙ্গে বাড়ি চলে যাই। ঘোড়ার উপরে যখন বসাইয়া দেওয়া হলো, ঘোড়ার পিছনে বসাইয়া বিশ্বনবীকে ঘোড়াকে আঘাত করা আরম্ভ করে দিল। ঘোড়া পাও দুইটা আকাশের দিকে উড়াইয়া দিয়ে বলতেছে, আল্লাহ, যেই নবীর জন্য পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছি, সেই ঘোড়ার পিছনে বিশ্বনবীকে বসাইছে, আর কাফের বেঈমান আবু জাহেল সম্মুখে বসছে, আমি ঘোড়াকে আঘাত করে আমি ঘোড়ার জীবন চলে যাবে, এক কদম সম্মুখের দিকে অগ্রসর হবে না। জোরে বল আল্লাহু আকবার। হইছে না? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বাবাজির আমার বলার কারণ হলো বিশ্বনবীকে গাছে চিনল, মাছে চিনল, জংলার হিংস্র প্রাণী পর্যন্ত নবীকে চিনল। আশরাফুল মাখলুকাতের ভিতরে আমরা শ্রেষ্ঠ মানুষ হইয়া এখনো পর্যন্ত আমরা নবীকে চিনতে পারি নাই। সেই জন্য দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাই, আমাদের পথ প্রদর্শক হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি বিশ্বনবীর পথের অনুসারী যদি হয়ে যেতে পারি, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনি আমার জন্য অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়ের আমার, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে ঘাত প্রতিঘাত অবশ্যই অবশ্যই আসবে। যতই ঘাত প্রতিঘাত আসুক না কেন, আমরা বিশ্ব নবীর কদম থেকে কখনো হটাইয়া যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। প্রয়োজনে গলার মধ্যে যদি ছুরি আসে, তবু আমরা জীবনে কোনোদিন মিথ্যা বলবো না, জীবনে কোনোদিন বিশ্ব নবীর অনুসরণ করা বাদ দিব না। জীবনে যদি ঘাত প্রতিঘাত যতই আসুক না কেন, নবীজিকে আমরা অনুসরণ করে যাব, সাহাবাদেরকে আমরা অনুসরণ করে যাব। এইভাবে করে যদি আল্লাহর জমিনের মধ্যে যদি চলাফেরা করতে পারি, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনি আমার জন্য অপেক্ষা করতেছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নবীকে আমরা ভালোবাসবো, অন্তর দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে আমরা ভালোবাসবো। বাবাজিরা আমার, এ যুবক বন্ধুগণ, বিশ্ব নবীকে কেমন মহব্বত করছিল একটা উটনি। একটু গভীর মনোযোগের কথাটা শোনেন। একটা উটনি গর্ভবতী হয়ে গিয়েছিল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশটা নাপাক হায়া হয়ে যাইবে বলে এই উটনিটা, আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, এই উটনিটা চোখের থেকে পানিগুলো ছাড়ছিল আর বলছিল, মদিনার জমিনের মধ্যে যদি আমার পেটের থেকে বাচ্চাটা যদি প্রসব করায়, মদিনার জমিনটা নাপাক হয়ে যেতে পারে। আমার বন্ধুগণ, এই উটনিটা গর্ভ অবস্থায় এই উটনিটা মদিনার থেকে অনেক দূরে চলে গিয়েছিল। বাচ্চা খালাস হয়ে যাওয়ার পরে পাক পবিত্রতা অবলম্বন করে মদিনার জমিনের মধ্যে আবার ফিরে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকের এই মাঠের মধ্যে যত হাজী সাহেব আছেন জিজ্ঞাসা করে দেখুন দাদু ভাইরা, আমার বন্ধুগণ, যত হাজী সাহেবগণ আছেন জিজ্ঞাসা করে দেখুন, বাবা মরে গেলে যতটা কান্না করছে, মা মরে গেলে যতটা কান্না করছে, তার থেকে বেশি কান্না করে যখন নবীজির রওজার থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, সেই সময় নবীর মহাব্বতে হাজীগণ এমন ভাবে কান্না করতে থাকে, আল্লাহ আর জীবনে কোনোদিন নবীর রওজায় আসতে পারবো কিনা জানে না। সেজন্য হাজী সাহেবগণ মদিনা থেকে ফেরার পথে এইভাবে করে কান্না থাকে। যুবক রে, আমি দুইটা পায়ে ধরে তোমাদেরকে বলে যাই, মদিনায় যাইতে মন চাই কি চায় না? আরো জোরে বলেন, চাই কি চায় না? আমি দোয়া করি আল্লাহ, আমি সহ যত মানুষ মাঠের মধ্যে ময়দানের মধ্যে বসে আছি রে আল্লাহ, জীবনে একটি বার হলেও মক্কা মদিনা সফর করার তৌফিক দিও। জোরে বলি আমিন।
আর যুবক ভাইয়ের আমার, আমরা কোন নবীর উম্মত? যেই নবীজি জান্নাতের দরওয়াজার মধ্যে টুকা না দেওয়া পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না, সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। ভাই গো, যেই নবীকে অথরিটি দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে, কাউসারের পানি পান করার জন্য অথরিটি দেওয়া হবে, পাওয়ার দেওয়া হবে রে বন্ধু, আমরা সেই নবীর উম্মত। আর সেই নবীর উম্মত হয়ে মদের বোতল কেমনে করে হাতের মধ্যে নেই, একটা বার আমাদের বুঝে আসে না। নবীজি এসেছিলেন দুনিয়ার জমিনের মধ্যে মদের বিরুদ্ধে কথা বলার জন্য, জিনার বিরুদ্ধে কথা বলার জন্য, ঘুষের বিরুদ্ধে কথা বলার জন্য, সুদের বিরুদ্ধে কথা বলার জন্য আল্লাহর পক্ষ থেকে নবীজিকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়ে দেওয়া হলো। ভাই গো, আল্লাহর জমিনের মধ্যে যতদিন আমরা বাঁচবো আল্লাহর হুকুম বিশ্ব নবীর তরিকায় চলবো। চিল্লে বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। খারাপ পাইতেছেন ভাই? কষ্ট হইতেছে? বক্তব্য চালাবো? বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি জায়গার মধ্যে শুয়ে আছে, যেই জায়গার মধ্যে আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি একজন ও ভাইয়ের আমার একটা সাহাবার নাম ছিল, আমি নামটা ভুলে গেলাম, খেয়াল করুন, লক্ষ্য করুন। উনি যখন হজ্জের মধ্যে গিয়েছিল, আমার বন্ধুগণ কয়েকটা দিন মদিনার জমিনের মধ্যে থাকছিল, কিন্তু সেই কয়দিন সে খাবারগুলো খায় নাই, পানিও খায় নাই, খেজুরও খায় নাই, কোনো কিছু তিনি খায় নাই। কিসের জন্য? খেলে পরে পেশাবের ব্যাগ হয়ে যেতে পারে, পায়খানার ব্যাগ হয়ে যেতে পারে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই মদিনার জমিনের মধ্যে যখন এই সাহাবাটা চলে গেল, যাওয়ার পরে সাহাবাটা বলতেছে, কয়েকদিন যাওয়ার পরে বলতেছে, আমি আর মদিনার জমিনের মধ্যে থাকবো না, বাড়ির মধ্যে চলে যাব। বলে কিসের জন্য? বলে আমি যে জায়গার মধ্যে পেশাব করতে বসি, সঙ্গে সঙ্গে মদিনার বালুগুলো আমাকে বারণ করে, নিষেধ করে, যেই জায়গার মধ্যে পেশাব করো না, এই জায়গার মধ্যে নবীজির কদম মুবারক পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ভাইয়েরা আমার, সাহাবী বলতেছে আমি আর মদিনার জমিনের মধ্যে থাকবো না, যে জায়গার মধ্যে পেশাব করার জন্য বসি, যে জায়গার মধ্যে স্যাপটা পালাইতে চাই, আমার কানের মধ্যে আওয়াজ আসে, মদিনার বালুগুলো বলে এই জায়গার মধ্যে স্যাপ ফালাইও না, এই জায়গার মধ্যে পেশাব করো না। কারণ হলো এই জায়গার মধ্যে নবীজির পাও মুবারক, কদম মুবারক এই জায়গার মধ্যে পড়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বহুত কথা ছিল, আমি বলতেছিলাম তাকওয়ার কথা, অন্যদিকে চলে গেলাম। হে বন্ধুগণ, কষ্ট আপনাদেরকে দিব না, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এত শ্রেষ্ঠ করে, এত সুন্দর করে বানাইয়া পাঠিয়ে দিলেন রে বন্ধু। আমি বলতেছিলাম তাকওয়ার কথা, আপনাদেরকে অবশ্যই বলেছি, কোরআনের কথা বলতে গিয়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিলাম। বিশ্ব নবীর উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছে।
এই কোরআনের মাদ্রাসা আপনারা পাশেই করেছেন, সাফারবড়ি মাদ্রাসা, বহুত পুরান মাদ্রাসা। একটা ছেলেকে আপনারা মাদ্রাসার মধ্যে দিবেন, মেয়েদেরকে মক্তবের মধ্যে পড়াইবেন, জাহান্নামের আগুনের থেকে অবশ্যই অবশ্যই আপনারা বাঁচতে পারবেন। একটা ছেলেকে আলিম বানান, একটা ছেলেকে হাফিজ বানান। এখানে বহুত শিক্ষিত ভাইয়েরা বসে আছেন, আপনি হিন্দি পড়তে পারেন, ইংরেজি পড়তে পারেন, বিজ্ঞান বুঝেন, আসামিজ বুঝেন, এ বন্ধু আপনি পড়তেও পারেন। আপনাকে বলি, আপনি সারা রাত ভর ইংরেজি পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনার আমল নামার মধ্যে একটা নেকিও দেওয়া হবে না। সারা রাত ভর আপনি হিন্দি অধ্যয়ন করবেন, পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনার আমল নামার মধ্যে একটা নেকিও কিন্তু দেওয়া হবে না। একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, আপনি সারা রাত ভর বিজ্ঞান পড়বেন, জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনার আমল নামার মধ্যে একটা নেকিও দেওয়া হবে না। খেয়াল করুন, লক্ষ্য করুন। আর আপনি যদি আল্লাহর কোরআন শরীফ যদি আপনি তিলাওয়াত করুন, এক একটা আকরের বিনিময় 10টা করে নেকি আপনার আমল নামার মধ্যে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর কোরআন শরীফ আপনি তিলাওয়াত করবেন, বডির মধ্যে, জিসিমের মধ্যে যদি কোনো বেমার থাকে, আল্লাহ বেমার ভালো করে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওযু করবেন, ওযুর বিনিময় শারীরিক সুস্থ থাকবে, নামাজ পড়বেন, ব্যায়াম হয়ে যাবে, আপনার শরীরের মধ্যে কোনো বেমার আজার প্রবেশ করতে পারবে না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, নিজেরা কোরআন শিখব। আল্লাহর বান্দা, আমি আর এদিকে যাই না, যতদিন আল্লাহর জমিনের মধ্যে বাঁচবো আমরা কোরআন মোতাবিক আমল করব। জোরে বলি ইনশাআল্লাহ।